বন্ধুরা, আমাদের জীবনে এমন সময় আসে যখন সব কিছু থেমে যায়, মনে হয় পথ নেই, আশা নেই, সামনে শুধু অন্ধকার। কিন্তু জানেন কি, জীবনের সবচেয়ে অন্ধকার সময়েই আমাদের ভিতরে আলোটা জ্বলে ওঠে। আজ আমি আপনাদের এমন একজনের গল্প বলবো যে হার মানতে পারতো, কিন্তু সে করেছিল লড়াই। রাজু একটা ছোট্ট গ্রামের ছেলে, পরিবার খুব গরিব, বাবা একজন দিনমজুর, মা গৃহিণী। রাজু সবসময় চাইতো বড় হতে, শহরে গিয়ে পড়াশোনা করতে, কিছু একটা হয়ে নিজের পরিবারের দারিদ্রতা ঘোচাতে। কিন্তু দশম শ্রেণীর পরেই বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, সংসারের আয় বন্ধ হয়ে যায়। রাজুকে স্কুল ছেড়ে মাঠে গিয়ে কাজ করতে হয়। প্রতিদিন কাঁধে ইট বইতে বইতে সে ভাবতো, আমার স্বপ্ন কি এখানেই শেষ? একদিন কাজের শেষে রাজু গ্রামের একটা লাইব্রেরিতে গেল। ধুলোমাখা একটা বই হাতে তুলে নিল, যেটার নাম ছিল স্বনির্ভরতা ও সাফল্য। বইটা পড়তে পড়তে তার ভিতরে আগুন জ্বলে উঠল। সে বুঝল, জীবনের কঠিন সময় আসলে আমাদের গড়তে হবে ভালো করে। যদি এখন হার মানে তাহলে চিরকাল এই কষ্ট নিয়েই বাঁচতে হবে। সে দিনভর কাজ করে, রাতে লণ্ঠনের আলোতে পড়া শুরু করলো। কেউ তাকে বলতো তুই পাগল, কেউ কেউ বলতো তুই আর কি করবি, কিন্তু রাজু শুনতো না। সে কেবল নিজে নিজে বলতো, এই অন্ধকারটাই আমার শক্তি হবে একদিন। 2 বছর ধরে রাজু একটানা পড়াশোনা করেছে। দিনের পর দিন সে না ঘুমিয়ে প্রস্তুতি নিয়েছে কলেজে ভর্তির পরীক্ষার। শেষ পর্যন্ত সে শহরের একটা নামকরা কলেজে স্কলারশিপ পেল, আর আজ সে একজন নামকরা ইঞ্জিনিয়ার। নিজের ঘরে আলো এনেছে সে, মা বাবার মুখে হাসি ফিরিয়েছে, তার এখন সুখের সময়। জানেন এক সাক্ষাৎকারে কি বলেছিল সে? সে বলেছিল, যদি আমি জীবনকে সহজে পেতাম তাহলে আমি আজকে রাজু হতে পারতাম না। জীবন যত কঠিন ছিল আমি ততই শক্তিশালী হয়েছি। বন্ধুরা, রাজুর মতো অনেক মানুষ আমাদের চারপাশে আছে, তাদের জীবনও কঠিন ছিল, কিন্তু তারা হার মানেনি। তোমার জীবনেও হয়তো এখনই সে অন্ধকার সময় চলছে বা এখনও আসেনি, কিন্তু মনে রেখো, জীবনের কঠিন সময়ই মানুষকে গড়ে তোলে। তোমার ভিতরেও আছে সেই শক্তি যা পাহাড়ও নড়াতে পারে। শুধু বিশ্বাস রাখতে হবে নিজের উপরে। যখন মনে হবে সব শেষ, ঠিক তখন থেকেই শুরু হয় তোমার আসল গল্পটা। তাই লড়াই চালিয়ে যাও, কারণ তুমি হারার জন্য জন্মাওনি। অন্ধকারে হাঁটতে থাকো, আলো একদিন ঠিক দেখা দেবে। ধন্যবাদ।